আজকের রেসিপি belemacherjhal। তো বেলে মাছ কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা যাক আজকের রেসিপিটি। তো ওখানে আমি একটা বেলে মাছ নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যেতে তেল দিয়ে মাছগুলো দু পিটি লাল লাল করে ভেজে নেব। বেলে মাছ একটু সময় ধরে লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নেব। তোমার বেলে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব। তো এইদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবারে পেঁয়াজগুলো অল্প ভাজা হয়ে গেছে, এখানে আমি একটা ছোটো সাইজের আলু দিয়ে দেবো আর অর্ধেক টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। নেওয়ার পর এখানে মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এইভাবে সময় ধরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকাগুলো দিয়ে হতে দেবো 5 মিনিটের মতো, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর দেখো আমার belemacherjhal একদম রেডি, কত সুন্দর হয়েছে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।